যখন পুরো মধ্যপ্রাচ্য জ্বলছে, একদিকে তেহরান কাঁপছে গাড়ির বোমার শব্দে, অন্যদিকে ইসরায়েলে ছুটছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। বিশ্ববাসী তখন দুশ্চিন্তায়, এই বুঝি পরমাণু যুদ্ধ শুরু হচ্ছে। ঠিক তখনই ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট, ঘোষণা দিলেন ইরান ও ইসরায়েল শান্তি চুক্তি করবে, সংঘাত থামবে। এটা কি শান্তির আলোক ঝলক, নাকি শুধু আরেকটি রাজনৈতিক নাটকের দৃশ্য? চলুন আজকে জেনে নেই পুরো কাহিনী, রিপোর্টিং আর বিশ্লেষণের মিশেলে। দর্শক, বিগত চব্বিশ ঘন্টার ঘটে গেছে সিরিজ চমক। ইসরায়েল চালিয়েছে ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক, টার্গেট করেছে ইরানের সামরিক ঘাঁটি, পারমাণবিক গবেষণা কেন্দ্র। পাল্টা জবাবে ইরান ছুড়েছে অন্তত সত্তর থেকে একশোটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। লক্ষ্য ইসরায়েলের বড় শহরগুলো। তেহরানের উত্তরাঞ্চলে তাজরিশ স্কোয়ারে গাড়ি বোমা বিস্ফোরণে মৃত্যু ও ধ্বংসস্তূপ। আইআরএন বলছে এগুলো ইসরায়েলি নাশকতা। এই যুদ্ধ যখন নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে, ঠিক তখনই ট্রাম্প জানালেন ইরান ইসরায়েলের মধ্যে শান্তি চুক্তি হচ্ছে। প্রশ্ন একটাই, ট্রাম্প যা বললেন সেটা কতটা বাস্তবসম্মত? মনে রাখুন, এটা সেই ট্রাম্প যিনি এর আগেও চরম উত্তেজনায় মধ্যস্থতা করে আলোচনায় টেবিলে এনেছিলেন বহু দেশকে। যেমন ইরান মাটির সাথে মিশে যাবে এই ধারণা ভেঙে গেছে। ইরান মাটির সাথে মিশে যাবে এই ধারণা ভেঙে গেছে। ইসরায়েলের পরিকল্পনা ছিল প্রথমে সার্জিক্যাল স্ট্রাইকে ইরানকে চুপ করিয়ে দেওয়া, কিন্তু বাস্তবে ইরান উল্টো শক্তি নিয়ে ফিরে এসেছে। মাত্র কয়েক ঘন্টায় তারা চালিয়েছে পাল্টা হামলা। যুদ্ধ এখন সমান তালে চলছে। তারপর আন্তর্জাতিক চাপে আমেরিকা ও ইউরোপ, চীন, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন সবাই চিন্তিত, কারণ এই যুদ্ধ দুটি পরমাণু শক্তিধর দেশের মধ্যে। এমন সংঘাত যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সরাসরি পরমাণু যুদ্ধের ঝুঁকি। ট্রাম্পের ভূমিকা ও বার্তা। বর্তমানে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বে থাকা ডোনাল্ড ট্রাম্প তার ব্যক্তিগত সোশ্যাল হ্যান্ডেল ট্রুথ এ লিখেছিলেন, ইরান ও ইসরায়েলের মধ্যে একটি শান্তি চুক্তি হওয়া উচিত। আমি আগে ভারত পাকিস্তানের মধ্যে করেছিলাম, এখানেও পারব। তিনি আরও বলেন, আমি অনেক কিছু করি কিন্তু কেউ কৃতিত্ব দেয় না। ঠিক আছে, জনগণ বোঝে, make the Middle East great again. Tehran বলছে এটা সরাসরি যুদ্ধ নয়, এখন মনস্তাত্ত্বিক চাপের খেলা। ইসরায়েলও ঠিক টার্গেট করে মারছে পরমাণু গবেষণা কেন্দ্র, মিলিটারি কমান্ড স্টেশন। এই যুদ্ধের অবসান কি আসলেই চুক্তির মাধ্যমে সম্ভব, নাকি এই ঘোষণা কেবল একটি কূটনৈতিক কৌশল? জানতে হলে দেখতে হবে কিভাবে দুই পক্ষ রেসপন্ড করে ট্রাম্প প্রশাসনের উদ্যোগে। তবে এটা স্পষ্ট, এই মুহূর্তে যুদ্ধ থামানো না গেলে ফলাফল হবে ভয়াবহ।
দর্শক, আপনি কি মনে করেন, ট্রাম্প কি সত্যিই ইরান ইসরায়েলের মধ্যে চুক্তি আনতে পারবেন, নাকি যুদ্ধ আরও বিস্তৃত হবে? কমেন্টে জানান আপনার মতামত। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ফলো বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।